আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ের একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথমে দেখব আমরা বহু নির্বাচনী অংশ। তিরিশ নাম্বারের জন্য তোমরা তিরিশ মিনিট সময় পাচ্ছ। তো এই ধরনের তিরিশটা এমসিকিউ তোমাদের পরীক্ষায় থাকবে। এর মানে এই না যে হুবহু এই তিরিশটাই আসবে। তোমাদের স্কুল থেকে যেই সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাস থেকেই হচ্ছে কোয়েশ্চেনগুলো কিন্তু করা হবে, ঠিক আছে? তো এখানে যে তিরিশটা কোয়েশ্চেন আমরা দেখাচ্ছি সেগুলোর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। তোমরা চাইলে নিজেদের মতো করে কিন্তু প্র্যাকটিসটা করে ফেলতে পারবে। এই পর্যায়ে আমরা আলোচনা করব রচনামূলক অংশ নিয়ে। মোট সত্তর নাম্বার তোমাদের অ্যান্সার করতে হবে, এই জন্য সময় পাচ্ছ তোমরা দুই ঘন্টা তিরিশ মিনিট। তো ক অংশে থাকবে গদ্য এবং খ অংশে থাকবে কবিতা। দুইটা অংশে চারটা করে মোট আটটা সৃজনশীল থাকবে। তো সেখান থেকে তোমাদের কমপক্ষে দুইটা করে দুইটা অংশ থেকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ যে কোনো একটা থেকে দুইটা এবং একটা থেকে তিনটে অ্যান্সার করতে হবে। এই হচ্ছে মোট আটটা সৃজনশীল প্রশ্ন, যেখান থেকে পাঁচটা অ্যান্সার করবে, দশ করে প্রতিটা হচ্ছে তাহলে মোট পঞ্চাশ নাম্বার। আর বাকি বিশ নাম্বারের জন্য রয়েছে গ অংশ আনন্দ পাঠ। এখানে তোমাদের এই ধরনের চারটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো দুইটা প্রশ্নের অ্যান্সার করবে। আর প্রতিটা প্রশ্ন হচ্ছে দশ করে, মোট হচ্ছে বিশ নাম্বার। তাহলে তিরিশ নাম্বার হচ্ছে বহু নির্বাচনী এবং সত্তর নাম্বার হচ্ছে সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের ভিডিওটি। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।